আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বুটমুড়ি দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য মজাদার পেঁয়াজু তৈরি করে ফেলছি। বুটমুড়ি তো আমাদের সবারই পছন্দ, তো এটার সাথে যদি পেঁয়াজু আলুর চপ থাকে তাহলে খেতে দারুণ হয়। এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে কাড়াকাড়ি করে বুটমুড়ি খেয়ে নিচ্ছি। তো চলুন আজকে ঝটপট আপনাদের সাথে একটি পেঁয়াজু তৈরির রেসিপি শেয়ার করি। খুবই সহজ পদ্ধতিতে বানানো যায়, একদম হোটেল স্টাইলে খেতে দারুণ হয়। তো এখন এখানে ডাল নিয়েছি, এগুলো ভিজিয়ে নিয়েছি, তারপরে ব্লেন্ডার করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। তারপরে মশলা দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া, এগুলো দিয়ে অল্প একটু বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করেছি। সাথে দিয়েছি পেঁয়াজ, আলু এবং কয়েকটা কাঁচামরিচ। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ভাজার পালা। দেখতে পাচ্ছেন গোল সাইজের করে ভেজে নিচ্ছি। গোল গোল করে দেওয়ার চেষ্টা করবেন, এতে দেখতে দারুণ হবে, খেতেও ভালো হবে। অনেকক্ষণ রেখে ভাজবেন তাহলে মচমচে হবে।